জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডোনাল্ড লুর ওপর আন্দোলন নির্ভর করছে না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছে হোয়াইট হাউস। এদিকে সরকার আরও বেপরোয়া হয়ে উঠেছে বলেছেন কৃষক দল। আরও জানিয়ে দিব এক সপ্তাহ পর টেকনাফে ফের মর্টার শেল বিস্ফোরণের শব্দ। এরপর জানিয়ে দিব ডোনাল্ড লু সফরে সরকার অস্থিরতায় ভুগছে বলেছেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব ফের বৃষ্টি শুরু কবে জানালো আবহাওয়া অফিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ডোনাল্ড লুর ওপর আন্দোলন নির্ভর করছে না বলেছেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফরের ওপর বিএনপির আন্দোলন নির্ভর করছে না বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চোদ্দ মে সন্ধ্যায় রাজধানী গুলশানে গণ অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ফখরুল বলেন, Bangladesh এর মানুষ কারো ওপর নির্ভর করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না। জনগণ নিজের শক্তিতে পায়ের ওপর ভর করে আগেও আন্দোলন করেছে, জনগণের শক্তিতেই আমরা আন্দোলন চালিয়ে যাব। তিনি বলেন, দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে। এই সরকার বিনা ম্যান্ডেটে গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। তাদের বিরুদ্ধে বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে সংগ্রাম ও লড়াই করে আসছে। সরকার দমন নীতির চরম পর্যায়ে গিয়ে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসেছে। আমরা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তেত্রিশ দফা তুলে ধরেছিলাম, পরে এক দফা আন্দোলন করেছিলাম, যা ছিল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা, যোগ করেন বিএনপি মহাসচিব। তিনি আরও বলেন, যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ এবং ছাত্র সমাজ। যারা গণ অধিকার পরিষদের নেতৃত্ব দিচ্ছেন তারা ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। বিভিন্ন আন্দোলনে তাদের ভূমিকা অত্যন্ত জোরালো ছিল। আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন বলে আমি আশাবাদী। জনগণকে সংঘবদ্ধ করার ক্ষেত্রেও তারা ইতিবাচক ভূমিকা রাখবেন। র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছেন হোয়াইট হাউস। জাস্টিস ডিপার্টমেন্টকে হোয়াইট হাউস থেকে র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। মঙ্গলবার চোদ্দ মে রাতে Bangladesh এ সফররত সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, আমরা র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ও বঙ্গবন্ধুর খুনি রশিদ চৌধুরীকে ফেরানোর কথা বলেছি।
লু আমাদের জানিয়েছেন, এ বিষয় দুটি তাদের জাস্টিস ডিপার্টমেন্টে আছে। তাদের জাস্টিস ডিপার্টমেন্ট স্বাধীন। তারা বলেছে এটি পুশ করছে, সাপোর্ট দিচ্ছে। লু গত নির্বাচনের আগে বাংলাদেশে এসে র্যাবের উন্নতির প্রশংসা করেছেন। লু বলেছেন, হোয়াইট হাউস থেকেও জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে। সালমান এফ রহমান বলেন, ভিসা নীতি নিয়ে কোনো আলোচনা হয়নি। এছাড়া এ অঞ্চলে নেপাল, ভুটান থেকে বিদ্যুৎ আনা, জলবায়ু পরিবর্তন, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, রোহিঙ্গাদের ফেরাতে ও সহযোগিতা করতে যুক্তরাষ্ট্র সবসময় পাশে থাকবে। তবে মিয়ানমারের পরিস্থিতি অনুকূল নয় বলে তাদের চাপ দিতে অসুবিধার কথা জানিয়েছেন সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সরকার আরও বেপরোয়া হয়ে উঠেছে বলেছেন কৃষক দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার আরও বেশি বেপরোয়া ও হিংস্র হয়ে উঠেছে বলে অভিযোগ করেছে বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল। মঙ্গলবার চোদ্দ মে সন্ধ্যায় কৃষক দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো এক যৌথ বিবৃতিতে সংগঠনটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল এ অভিযোগ করেন। কৃষক দল চুয়াডাঙ্গা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মোকাররম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন তারা। বিবৃতিতে কৃষক দলের শীর্ষ নেতৃদ্বয় বলেন, গত সাত জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেপরোয়া এবং হিংস্র হয়ে উঠেছে। রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মনা বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানান কায়দায় দমন পীড়নের মাত্রা বৃদ্ধি করেছে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে এক জুলুমের সংস্কৃতি তৈরি করা হয়েছে। অসত্য মামলায় চুয়াডাঙ্গা জেলা জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মোকাররম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী মাত্রা অতিরিক্ত জুলুমেরই ধারাবাহিকতা। তারা আরও বলেন, বর্তমানে দেশে আইনের শাসন ও সুশাসন নেই বলেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতা কর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। এক সর্বগ্রাসী অরাজকতা দেশকে গ্রাস করে ফেলেছে। দুঃশাসন দীর্ঘায়িত করার জন্যই শহর থেকে গ্রাম সর্বত্রই ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে। এক সপ্তাহ পর টেকনাফে ফের মর্টার শেল বিস্ফোরণের শব্দ। প্রায় এক সপ্তাহ বন্ধ থাকার পর ফের মিয়ানমারের অভ্যন্তরে শোনা গেল কয়েকটি মর্টার শেল বিস্ফোরণের শব্দ। ওই শব্দে টেকনাফ সীমান্তের মানুষ আতঙ্কিত হয়। মঙ্গলবার ভোর সন্ধ্যা পর্যন্ত ইনহিলা, খারাংখালী, জাদিমোড়া, নাইটংপাড়া এলাকা সীমান্তের পূর্বে মিয়ানমারের অভ্যন্তরে তিন থেকে চার ঘন্টা পর পর দূর থেকে কয়েকটি শব্দ সীমান্তের এপারে ভেসে আসে। সীমান্তের বাসিন্দাদের ধারণা, আরাকান আর্মি দখল করা বিজিবি বা সরকার বাহিনী ঘাঁটিতে তাদের অবস্থান জানান দিতে মাঝে মধ্যে মর্টার শেল বিস্ফোরণ ঘটাচ্ছে।
এ বিষয়ে টেকনাফ উপজেলা কমিউনিটি পুলিশিং ফোরামের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম খোকন জানান, সকাল থেকে কয়েক ঘন্টা পর পর মিয়ানমার হতে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইনহেলা ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলী জানান, দুপুর থেকে মিয়ানমারের ওপার থেকে কয়েকটি বিস্ফোরণের শব্দ শুনেছি, তা নিয়ে এলাকায় তেমন কোনো আতঙ্ক নাই। ডোনাল্ড লুর সফরে সরকার অস্থিরতায় ভুগছে বলেছেন রিজভী। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরে সরকার নার্ভাস হয়ে অস্থিরতায় ভুগছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার চোদ্দ মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে এ মন্তব্য করেন তিনি। এ সময় দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে, কারণ বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না। গণতন্ত্র ও ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা নার্ভাস হয়ে মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন ডোনাল্ড লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, সেই আশায় আছে, কিন্তু বিএনপির নেতারা কোথাও এ বিষয়ে কিছু বলেননি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকে প্রলাপ বকছেন। তিনি জ্বরে ভুগছেন কিনা, মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। ফের বৃষ্টি শুরু কবে জানালো আবহাওয়া অফিস। সারা দেশে বৃষ্টি একেবারেই কমে যাওয়ায় তাপমাত্রা বেড়েছে। তাপপ্রবাহের কবলে পড়েছে দেশের বিয়াল্লিশটি জেলা। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ বুধবারও পনেরো মে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এবং এই কম বৃষ্টিপাত ও তাপমাত্রা বাড়ার প্রবণতা অব্যাহত থাকতে পারে আগামী শনিবার আঠারো মে পর্যন্ত। বাড়বে তাপপ্রবাহের বিস্তৃতিও। তবে আগামী রোববার উনিশ মে থেকে আবার বৃষ্টি বেড়ে কমতে শুরু করবে তাপমাত্রা। আবহাওয়া অফিসের তথ্য মতে, গতকাল মঙ্গলবার নীলফামারী সৈয়দপুরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে, আর ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সন্ধ্যা ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বগুড়ায় দেশের সর্বোচ্চ ষোলো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া বাগেরহাটের মংলায় এক মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এর বাইরে আর কোথাও পরিমাণযোগ্য বৃষ্টিপাত হয়নি। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, বৃষ্টি অনেকটাই কমে গেছে, ফলে তাপমাত্রাও বেড়েছে। আগামী শনিবার আঠারো মে পর্যন্ত তাপমাত্রা বাড়ার প্রবণতা অব্যাহত থাকবে। এ সময় মূলত মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। উনিশ মে থেকে আবার বৃষ্টি বেড়ে তাপমাত্রা কমা শুরু করবে। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার সন্ধ্যার মধ্যে রাজশাহী, রংপুর, খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আংশিক মেঘলা আকাশসহ দেশের অন্যত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রাজশাহী, রংপুর, খুলনা এবং সিলেট বিভাগসহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, কক্সবাজার, ভোলা এবং পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে ও বিস্তার লাভ করতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।